আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই যে দেখেন, আজকে আমরা শুধু প্রযুক্তি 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 উন্নয়ন, কি হবে প্রযুক্তি দিয়ে? আমেরিকার মতো বড় বড় দেশ, কত তাদের প্রযুক্তি, আজকে তাদের দেশের আগুন, আগুনে সব পুড়ে যাচ্ছে, কিন্তু কোনো প্রযুক্তি কাজে আসতেছে না, কোনো প্রযুক্তি কাজে দিতেছে না। কারণ আল্লাহ তাআলার ইচ্ছা, পাপের ঘূর্ণ যখন পূরণ হয়, পাপের ঘোড়া যখন পূর্ণ হয়, তখন আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দেয়, গজব দেয়। এই যে আমেরিকা রাশিয়ার সাথে মিলে গাজায় বড় বড় পারমাণবিক বোমা মেরে মানুষের ঘর বাড়ি আগুনে পুড়ে ছাই করে দিয়েছে। কত ছোট ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, তাদের নিঃশ্বাস, তাদের কষ্ট, আজকে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিচ্ছে। এই যে আজকে 6 দিন ধরে আমেরিকায় দাবানল আগুন, আজকে তারা প্রকৃতির কাছে হার মেনেছে। প্রকৃতি বড়ই নিষ্ঠুর। যদি আল্লাহ তাআলা কারো প্রতি নারাজ হয়, তাহলে প্রকৃতির আযাব গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেয়। যে ইসরায়েলে আজকে ইসরায়েলে কত বোমা মারে, ইসরায়েলে ফিলিস্তিনে বোমা মারে, কার সাহায্যে? আমেরিকার সাহায্যে ইসরায়েল ফিলিস্তিনের দেশটাকে ধ্বংস করে দিল গাজায়। আজকে তারা অসহায়, রাস্তায় রাস্তায় ত্রাণের জন্য চিল্লাপাল্লা করতেছে। আজকে তারা অসহায়। দুদিন আগে, কিছুদিন আগে যারা কোটি কোটি ডলারের মালিক ছিল, বিলাসবহুল বাড়ির নিচে ঘুমাইছিল, আজকে তারা রাস্তায়। আল্লাহ তাআলা কখন কারে কোথায় রাখবে শুধু তিনিই বুঝেন, তিনিই জানেন। দেখেন আজকে তাদের অবস্থা, রাস্তায় রাস্তায় ত্রাণের জন্য ছোটাছুটি করতেছে, পানির জন্য ছোটাছুটি করতেছে, হাহাকার। তাদের অহংকার আজকে মাটির সাথে মিশিয়ে গেছে, মাটির সাথে ধুলে হয়ে গেছে। তাই অহংকার করা ভালো না। আল্লাহ যদি একবার ধরে কাউকে ছাড় দিবে না। এখনো সময় আছে নিজেকে শুধরানোর, আল্লাহর পথে ফিরে আসেন সবাই। ধন্যবাদ।